ইনি হলেন এই গ্রামের সবচেয়ে সম্মানী ব্যক্তি, ওনার নাম হচ্ছে মোখলেসুর।
চোর রহমান, মানে পুরা নাম মুখলেসুর রহমান। এক নামে সবাই আমার চেনে। আমার টাকা পয়সার কোনো অভাব নাই। মাইয়া আমার কোটিতে একটা।
খুব গুণবতী মাইয়া, ছোটবেলা থেকে গরু ছাগল হাঁস মুরগি সোনা দানা চুরিতে একেবারে এক নম্বর।
চুরি? চুরি মানে হাতের চুরি, হাতের চুরি, সোনা দানা গয়না চুরি ও সুন্দর করে সামলায় রাখতে পারে। তবে লেখাপড়া জানে, ইংরেজিতে তো একেবারে জাহাজ। ABCD জিজ্ঞেস করেন দম না ফলায় গয়া ফলাইব।
ওমা, শরম করার দরকার নাই, কইয়া ফেলো।
A B C D F G X Y Z.
Yes no?
Very good.
What is this?
Letter fish.
সব জানে।
সব দেখছেন, একদমই করে ফলাইছে।
আরে আপনারা খাইতেছেন না কেন? এটা এই গ্রামের সেরা মিষ্টি। এই যে হানিফ রে ভোর রাতে আজানের সাথে সাথে পাঠাই দিছিলাম আনতে।
এই মিষ্টি আনানোর লেগে ভোর রাইতে লোক পাঠিয়ে দিছে।
কি করুন, নাইকের কাম তো নাইকেই সারতে হয়।
নায়কের কাম মানে?
বিখ্যাত মিষ্টি, রাতের বেলায় অর্ডার দিতে হয়, সকালে গেলে পাওয়া যায় না। আরে জামাই মিষ্টিটা তুলে দে।
দে মা দে।
আপনার ঘড়িটা খুলে গেছে।
ও আচ্ছা আচ্ছা। ভাই সাহেব, আপনাদের ফ্যামিলিকে আমার খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার মেয়েকেও আমাদের খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার ছেলে সম্পর্কে তো জানি, সরকারি চাকরি করে, কামাই রোজগার ভালোই, আমাদের কোনো দাবি দেওয়া নাই। আপনারা রাজি থাকলে এক কাপড়েই আপনার মেয়েকে আমার পুত্রবধূ করতে চাই।
আলহামদুলিল্লাহ।
ভাইজান।
আচ্ছা, ইনি হচ্ছেন পাত্রের চাচা, মানে আমার ছোট ভাই।
আসসালামু আলাইকুম।
জলদি উঠান, এখানে সম্পর্ক করা যাবে না। আমি এর সম্পর্কে সব খোঁজ খবর নিচ্ছি। এই লোক হলো মুখলেসুর রহমান, পুরো ফ্যামিলি সোর্স। এখন চিন্তা করে দেখেন, আপনার পোলা এখানে বিয়ে করাবেন?
অসম্ভব। কি অসম্ভব বিয়ে সাহেব?
কিসের বিয়ে? এই বিয়ে হইব না।
কেন হইব না?
একটা চোরের ফ্যামিলির সাথে আমার পোলার বিয়ে হইতে পারে না।
কে কইছে আমরা চোর?
আমি সব জায়গায় খবর নিচ্ছি, আপনারা চোর বংশ।
দেখেন, আগে আমরা চুরি করতাম, এখন একদমই চুরি করি না, মাঝে মাঝে করি, মানে ভালো হয়ে গেছে।
হ্যাঁ, ভালো হয়ে গেছেন না? সাইতির তো করিমপুরে চুরি করছেন,
এরপর তো আর করি নাই। কোনো আমার কইতে পারবো না এরপর চুরি করছি।
আমার মাইয়া খুব ভালো মাইয়া,
খুব গুণী মাইয়া, সব কাজ কাম পারে।
আপনাকে কোনো দাবি দেওয়া থাকলে আমার কোনো আপত্তি নাই।
আপত্তি আমাকেও আছে, একটা চোরের গোষ্ঠীর সাথে আমাদের সম্পর্ক হইতে পারে না। আগে যদি জানতাম এই চোরের বাড়িতে পাই দিত না। চল চলো আব্বা।
শুনেন না, দেখেন আমার আপনি ভুল বুঝেন না, আমি তো আর চোর না, আমার পরিবার চোর। প্লিজ আপনি বিয়েটা করেন।
অসম্ভব, তোর গোষ্ঠী লাগে বিয়ে হইতেই পারে না আমার।
এই আপনি মনে হয় কত ভালো মানুষ, করেন তো সরকারি পিয়নের চাকরি, ঢাকায় বাড়ি করছেন চুরির টাকা দিয়া, আবার আইছেন বড় বড় কথা কইতে।
হইছে, আর এক সেকেন্ড নাই বাড়িতে। চলো।
আম্মা, ঘড়িটা রাখা দিছি, ভালো হইছে না?
খুব ভালো কাম করছিস। বাপ মায়া মিলা আপনারা এটা কি করলেন? এমনি হইলে তো কোনোদিন মাইয়া বিয়া দিতে পারবেন না। এই পর্যন্ত মোট 22টা পাত্র দেখাইছি, একজনও তো বিয়া করতে রাজি হইল না। সবাই একই কথা, তোর ফ্যামিলির সাথে কেউ সম্পর্ক করবো না।
না করলে না করবো।
ভাই ভাই যাই না ভাই।
এই, এটা আপনি কি বললেন? হ্যাঁ, না করলে না করবো মানে? মাইয়ার বয়স হইতেছে না? এইভাবে যদি একের পর এক চলতে থাকে এই জিন্দেগিতে তো মাইয়ার বিয়েই হইব না।
আপা, আমি বুঝা গেছি কোন ভালো ফ্যামিলিতে তোমরা আমার বিয়া দিতে পারবা না। পাত্রী সাইজা বইসা থাকতে থাকতে আমার আর ভাল লাগে না। যদি তোমরা আমার বিয়া দিতে চাও তাইলে আমগো মতো কোন চোরের ফ্যামিলি খুঁজা বাইর করো, তাইলেই আমার বিয়া হইব।
হ্যাঁ, খাঁটি কথা, খাঁটি কথা কইছো তো? হ্যাঁ।
ভালো কথা কইছি, আমি তাহলে খুঁজে বাইর করতে।
খোঁজ, আজকের মধ্যে চোর ফ্যামিলি খুঁজে বার কর।